বাংলা ছড়া ভোর হলো, লিখেছেন কাজী নজরুল ইসলাম। ভোর হলো দোর খোল খুকুমণি ওঠ রে, ওই ডাকে জুই শাকে ফুল খুকি ছোট রে। খুলি হাল তুলি পাল ওই তরি চলল, এইবার এইবার খুকু চোখ খুলল। আলসে নয় সে ওঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে। ছড়া কাজের আনন্দ, লিখেছেন নবকৃষ্ণ ভট্টাচার্য। মৌমাছি মৌমাছি কোথায় যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই। ওই ফুল ফোটে বনে যায় মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। ছোট পাখি ছোট পাখি কিচিমিচি ডাকি ডাকি, কোথায় যাও বলে যাও শুনি। এখন না কব কথা আনিয়েছি তৃণলতা, আপনার বাসা আগে বুনি।